की लिखा husan tera toba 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 toba।
vicky কৌশলের জীবন সহজ ছিল না। জীবনের নানান অজানা কাহিনী জানুন। ভিকি কৌশলের তখন পনেরো বছর বয়স। চিকিৎসক বলে দিয়েছিলেন তার বাবা আর বাঁচবেন না। ছোট একটা ঘরে খুব কষ্ট করে বড় হয়েছেন বলিউডের ভিকি। বাড়িতে ছিল না আলাদা রান্নাঘর, বাথরুম। বলিউডে নিজেকে প্রতিষ্ঠা করেছেন কঠোর পরিশ্রম দিয়ে। ওরের সাফল্যে বদলে গিয়েছিল জীবনটা। কিন্তু এখনো গভীর জলকে কেন ভয় পান vicky kaushal জানেন? ক্যাটরিনা ছিল ভিকির কাছে স্বপ্নের রাজকন্যা। ক্যাটকে বউ করার চ্যালেঞ্জটা কিভাবে জিতলেন তিনি? বলিউডের আর পাঁচটা নায়কের মতো সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়নি ভিকির। অভিনেতার জীবনে চড়াই উতরাইয়ের গল্প আপনার চোখে জল আনবেই। মুম্বাইয়ের একটি ছোট্ট ঘরেই ভিকির শৈশব কেটেছে। একটি দশ বাই দশ ঘর, যেখানে আলাদা কোনো রান্নাঘর বা বাথরুম ছিল না। ভাই দু বছরে ছোট। ছোট দুই ছেলেকে নিয়ে কোনো রকমে একটা ঘরে থাকতেন ভিকির মা বাবা। অভাব সঙ্গী ছিল। সেই অভাবের সংসারের সঙ্গে দোসর জুটল মারণ রোগ ক্যান্সার। ভিকির তখন পনেরো বছর বয়স। পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হন ভিকি কৌশলের বাবা শ্যাম কৌশল। চিকিৎসকরা তাকে জানিয়ে দেন তিনি আর বাঁচবেন না। মাথায় আকাশ ভেঙে পড়ে গোটা পরিবারের। ছোট দুটো ছেলেকে নিয়ে ভিকির মা কি করবেন ভেবে পাচ্ছিলেন না। কিভাবে চিকিৎসার খরচ যোগাবেন ভেবেই কুল কিনারা করতে পারছিলেন না। সে সময় নিজেকে শেষ করে ফেলতে চেয়েছিল শ্যাম কৌশল। হাসপাতালে তিনতলা থেকে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দিতে চেয়েছিলেন। ভগবান পাশে ছিলেন, তাই শেষ রক্ষা হয়েছিল ভিকির বাবার। ক্যান্সারটা আর ছড়ায়নি। যত বড় স্টার হন না কেন, ভিকি কৌশলের এখনো সেই সহজ সরল জীবন। আসলে জীবনের বহু লড়াইয়ের সাক্ষী তিনি নিজেই। যত বড় দুর্যোগ আসুক না কেন হাসি মুখে সামলে নিয়েছেন ভিকি। কিন্তু ওই হাসি মুখের পেছনে কত কষ্ট চাপা রয়েছে কেউ জানেন না। বাড়ির বড় ছেলে বলে কথা, ভাইয়ের গায়ে এতটুকু আঁচড় লাগতে দেননি। বলিউডে একাধিক হিট ছবিতে অভিনয় করেছেন vicky kaushal. ভিকির বাবা ছিলেন বলিউডের এক অ্যাকশন ডিরেক্টর, কিন্তু তা সত্ত্বেও আলাদা কোনো সুযোগ সুবিধা পাননি ভিকি। তার বলিউড জার্নি শুরু হয়েছিল সহকারী পরিচালক হিসেবে। বর্তমানে তিনি একটি গানের নাচের তিনি রীতিমতো ট্রেন্ডিং এ আছেন।
Husan tera toba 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 toba।